বাতাসে হিমের হাওয়া লাগতেই মনটা উড়ু উড়ু হয়ে ওঠে প্রায় সকলেরই। আর সেই কারণেই আজ আমরা চলেছি এক জেলা থেকে অন্য জেলায়, নদিয়ার শ্রীচৈতন্য লীলাভূমি শ্রী মায়াপুর ধামে। সড়ক, জলপথ এবং রেলপথ ধরে অটো, টোটো, ট্রেন এবং নৌকা যোগে চলেছি মায়াপুরের টানে। বাড়ি থেকে প্রায় ঘন্টা তিনেকের জার্নি, তবেই পৌঁছানো যায় মায়াপুর। তবুও প্রতি বছর আমাদের অন্তত একবার মায়াপুরে না গেলেই নয়। পুরো একটা দিন মায়াপুরে সুন্দরভাবে কাটানো যায়, আবার চাইলে মায়াপুরে থেকেও ঘোরা যায়, থাকারও অনেক ব্যবস্থা রয়েছে। খুব সকাল সকাল অটোয় করে বেরিয়ে পড়েছি বনগাঁর উদ্দেশ্যে। বনগাঁ থেকেই ট্রেনটা ধরবো আজ। চলে এলাম বনগাঁ প্ল্যাটফর্মে। 8টা 28 মিনিট নাগাদ একটি ট্রেন বনগাঁ থেকে লালগোলা যাবে, আমরা সেই ট্রেনটাই ধরব। 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি ঢুকছে। রানাঘাট থেকে এটি আসছে। এটি এখান থেকে কৃষ্ণনগর হয়ে যাবে লালগোলা। আমরা ট্রেনে উঠে বসলাম। ট্রেনে প্যাসেঞ্জার উঠছে ধীরে ধীরে। প্রচুর মানুষ এই ট্রেনটায় যায়, তবে ভিড় কম।
বনগাঁ থেকে আমাদের ট্রেনটি ছাড়লো। এটি রানাঘাট থেকে লালগোলা হয়ে যাবে।
সুশৃঙ্খলভাবে সমস্ত যাত্রীরা যে যার ছিটে বসে আছে। ট্রেনটিতে ভিড় খুবই কম। খুব শান্তিপূর্ণভাবে চলেছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। বনগাঁ থেকে রানাঘাট মাঝখানে 7খানা স্টেশন, আর রাস্তার দুপাশে অর্থাৎ গমন পথের দুপাশে এমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যা আপনার মনকে আনন্দে ভরিয়ে দেবে। রানাঘাট বনগাঁ সিঙ্গেল লাইনের মাঝে একমাত্র ক্রসিং স্টেশন মাঝের গ্রাম, সেখানে ট্রেন ঢুকছে। এখানে ট্রেনটা বেশ 1-2 মিনিট 3 মিনিট মতো দাঁড়ায়। রানাঘাট জংশন থেকে ট্রেনটি ছেড়েছে। প্রায় 15 মিনিট ট্রেনটি এখানে দাঁড়িয়েছিল। এখন সকাল 9টা 25 বাজে, মোটামুটি 50 মিনিট আসতে লেগেছে বনগাঁ থেকে। ট্রেনটা আবার চলতে শুরু করেছে। বনগাঁ থেকে কৃষ্ণনগর যেতে মোটামুটি ঘন্টা দেড়েক সময় লাগে। যেহেতু রানাঘাটে 15 মিনিট থামছে, আবার মাঝেরগ্রাম ক্রসিং স্টেশনেও কিছুক্ষণ থামে। এই ট্রেনটি সাধারণত 3 নম্বর প্ল্যাটফর্মে ঢোকে এবং 3 নম্বরে খানিকক্ষণ দাঁড়ানোর পর তবেই ট্রেনটি আস্তে আস্তে চলতে শুরু করে কৃষ্ণনগরের উদ্দেশ্যে।
লেবু 10 টাকা করে, 10 টাকা করে ভেঙে খান।
রানাঘাটের চূর্ণী নদীর ওপর দিয়ে আমাদের ট্রেনটি ছুটে চলেছে। রানাঘাট থেকে প্রায় 6টা স্টেশন পর কৃষ্ণনগর যেতে সময় লাগে 30 থেকে 35 মিনিট মতন। ট্রেনটি এখন কালীনারায়ণপুর স্টেশনে ঢুকছে। সকাল এখন প্রায় 10টা বাজে। আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর, নদিয়ার সদর শহর, রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরে।
কৃষ্ণনগর 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি ঢুকেছে। চলেছি এবার ওভারব্রিজ দিয়ে। ওভারব্রিজ ধরে ওপাশে 1 নম্বরে যেতে হবে। ওভারব্রিজ থেকে দেখা যাচ্ছে ওই যে ডান পাশে বড় গাছটি, ওর পাশেই রয়েছে মায়াপুর যাওয়ার অটো স্ট্যান্ড।
ওই দূরে অটো দেখা যাচ্ছে, ওখান থেকে মায়াপুরের অটোতে উঠবো আমরা। অটো ভাড়া 30 টাকা।
কৃষ্ণনগর রেলওয়ে ভেন্ডার সমিতির মন্দিরের পেছনেই রয়েছে অটো স্ট্যান্ড। চলেছি আবার সেখানে। প্রচুর মানুষের ভিড়, একেবারে গিজগিজ করছে। দেখা যাক আমরা কি পাই। পেয়ে গেলাম একটা অটো, কিন্তু জায়গা হলো পেছনে।
চড়ে বসেছি অটোতে। এখান থেকে অটো ভাড়া 20 টাকা। আমঘাটা পর্যন্ত যাব, তারপর আবার ওখান থেকে টোটো করে 10 টাকা ভাড়া দিয়ে আবার সেই মায়াপুর ঘাটে গিয়ে নামতে হবে। উপায় নেই। আগের যেমন হতো কি আমরা সরাসরি এখান থেকে অটো উঠে একদম মায়াপুর ঘাটে গিয়ে নামতাম, এবার কিন্তু সেটা হচ্ছে না। এখানে এসে আপনাকে ব্রেক জার্নি করতেই হচ্ছে।
অটো টোটোর ঝামেলার জন্য এটা হয়েছে, জানি না এই জট কবে কাটবে। তবে আমরা অটোয় করে চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। দুপাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাশে রেল লাইন রয়েছে। কবে যে ট্রেন চলবে তাও জানি না।
অটো থেকে নেমে এবার আমরা টোটোয় বসলাম। টোটো ভাড়া এখান থেকে 10 টাকা। এটা আমঘাটা স্টেশন, নামেই স্টেশন, কিন্তু কোনো একটা জটে এখনও ট্রেন চলাচল শুরু হয়নি এখানে। আমি একটু আগে রেল লাইনটা দেখাচ্ছি আপনাদের। স্টেশনও আছে আমঘাটা স্টেশন। এখান থেকেই টোটো করে এখন আমরা মায়াপুর ঘাটে গিয়ে পৌঁছাবো।
আমাদের টোটো চলতে শুরু করেছে, চলেছি রেল লাইনের পাশ দিয়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমঘাটা স্টেশন। এখানে ট্রেন চলাচল শুরু হলে যাত্রীদের অনেক সুবিধা হবে, তবে ততদিন টোটোই ভরসা। চলে এলাম স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। এখানে সবাই জেটি ধরে এগিয়ে চলেছে, আমরাও এগিয়ে চললাম নৌকার দিকে। দূরে অনেক নৌকা দাঁড়িয়ে আছে নদীর পাড়ে, বেশ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। নৌকার আনাগোনা দেখছি। এখানে এসে দেখছি কিছু মানুষ ছিপ নিয়ে বসে মাছ ধরছে, বেশ দারুণ একটা অনুভূতি। একটা নৌকা ঘাটে এসে লাগলো, এক এক করে সবাই নৌকা থেকে নেমে আসছে। প্রচুর মানুষ নৌকা পারাপার করে। আমরাও প্রতি বছর এসে এভাবেই নৌকা পারাপার করি এখানে। এ একটা আলাদা অনুভূতি, সড়ক পথ ছেড়ে এবার জলপথে জলঙ্গির স্বচ্ছ জলধারা পেরিয়ে যাব আমরা মায়াপুর। আমরা এবার একে একে নৌকায় উঠে পড়লাম। এখানে নৌকা ভাড়া 3 টাকা করে মাথা পিছু। টিকিট এখানে দেখানো লাগে না, ওপারে গিয়ে টিকিটটা দেখাতে হবে। দেখুন কি পরিমাণে মানুষ এই নৌকায় উঠছে, এক প্রকার ভয়ই লাগে, এত মানুষ একসঙ্গে নৌকায় চলে। যাই হোক, আমাদের নৌকাটি ছেড়ে দিয়েছে।
ভোর 5:30 থেকে রাত্রি 11টা পর্যন্ত এখানে নৌকা চলে স্বাভাবিক ছন্দে, কিন্তু রাত 11টার পরেও আপনি নৌকা পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 50 টাকা দিয়ে নৌকা রিজার্ভ করতে হবে। 7 জন সেক্ষেত্রে রিজার্ভ হবে। আর দেখুন কি পরিমাণে মানুষ নৌকায় উঠেছে। আমরা এখন একেবারে জলঙ্গির মাঝদরিয়ায়। প্রতি বছরই মানুষ এভাবেই নৌকা পারাপার করে মায়াপুর আসে। নৌকা ছাড়াও ওই যে দেখা যাচ্ছে লঞ্চ, আপনি এখানে এসে লঞ্চেও ভ্রমণ করতে পারবেন, তার জন্য আলাদা প্যাকেজ আছে। সেটা আমরা কখনো করিনি, করার ইচ্ছা আছে পরবর্তীতে। নৌকা ঘাটে এসে নেমেছে। আমরা যেহেতু সবার আগে উঠেছিলাম তাই নামবো এবার সবার পরে। নৌকা ঘাটে লাগতেই সবাই এক এক করে দৌড়াদৌড়ি করে নৌকা থেকে নামতে লাগলো। আমরাও আস্তে আস্তে এগিয়ে চললাম ঘাটের উদ্দেশ্যে। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনি নৌকায় উঠতে পারবেন, আবার এখানেই টিকিটটা দেখাতে হবে। চলে এলাম মায়াপুরের রাস্তায়। এ একটা অন্য জগৎ, অন্য এক পৃথিবী। এখানে সারাক্ষণ হরিনাম সংকীর্তন চলছে। দোকানে দোকানে সাজানো রয়েছে প্রচুর গোপী ড্রেস। মায়াপুরে গোপী ড্রেসের খুব চাহিদা, চাইলে আপনারাও এখান থেকে কিনে নিতে পারেন। এখানে রয়েছে প্রচুর টোটো, 10 টাকা নেয় মন্দিরে যেতে। আপনি চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন।
রাস্তার দুধারে প্রচুর দোকান।
ঘাট থেকে শুরু করে মন্দির পর্যন্ত এরকম রাস্তার দুধারে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা কেনাকাটাও করতে পারেন। আর রাস্তা দিয়ে যেতে যেতে আপনি এরকম অসংখ্য মঠ মন্দিরের দেখা পাবেন। আপনারা চাইলে এই সমস্ত মঠ মন্দিরেও রাত্রিবাস করতে পারেন, আবার চাইলে মন্দিরেও থাকতে পারেন। তবে এই পুরো রাস্তা জুড়ে আপনি প্রচুর মঠ মন্দির দেখতে দেখতে যেতে পারেন। তবে সেক্ষেত্রে হেঁটে হেঁটে গেলেই ভালো হয়, কিন্তু প্রচণ্ড রোদ্দুরের সময় আর হাঁটা যায় না। তবে হেঁটেও প্রচুর মানুষ হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছে। যেহেতু প্রচণ্ড রোদ্দুর, তাই আমরা না হেঁটে আমরা টোটোই করেই চলেছি মন্দিরে। তবে আপনারা চাইলে টোটোতেও চড়তে পারেন, আবার হেঁটে হেঁটেও এই জায়গাগুলো দেখতে দেখতেও মূল মন্দিরের দিকে এগিয়ে যেতে পারেন। তবে বিকেলবেলার দিকে হাঁটতে বেরোলে বেশি মজা, আর তখন এখানে আপনার হাতি দেখারও সম্ভাবনা রয়েছে। বিকেলবেলায় কিন্তু হাতি নিয়ে যাওয়া হয় এখান থেকে, নিয়ে গিয়ে হাতিদেরকে সাজিয়ে মন্দির প্রদক্ষিণ করানো হয়। ওই যে দূরে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, এই যে দূর থেকে মন্দিরের চূড়ো দেখা যে কি একটা অন্যরকম অনুভূতি, সেটা ঠিক বলে বোঝানো যাবে না। কৃষ্ণ চেতনা প্রচারের একটা আন্তর্জাতিক মানের যে সংস্থা, যার মূল কেন্দ্রবিন্দু কিন্তু এই মায়াপুর, যার কর্মকাণ্ড কিন্তু শুরু হয়েছিল মাত্র একটা খড়ের চাল থেকে, আর সেখান থেকে আজকে বিরাট বিশাল মানে বিশ্বব্যাপী খ্যাতি সম্পন্ন একটা মন্দির, যা ভাবলে সত্যিই খুব অবাক লাগে।
প্রচুর মানুষ এখান দিয়ে, কিন্তু এই রাস্তাটা এত চওড়া করেছে এই মন্দিরে যাওয়ার আগে কিন্তু রাস্তাটা এত চওড়া ছিল না, কিন্তু এখন প্রচুর চওড়া করেছে। আর মানুষ হেঁটে, টোটোতে, যে যেভাবে পারছে মূল মন্দিরের সামনে চলে আসছে। আমরাও চলে এলাম মূল মন্দিরের সামনে। বেশ ভিড় মন্দিরের সামনে। মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরের প্রধান প্রবেশদ্বারের কাছে আমরা চলে এসেছি। এই প্রবেশদ্বারটি কিন্তু রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর লক্ষ লক্ষ ভক্ত প্রতি বছর এই মন্দিরে আসেন। দেখতেই পাচ্ছেন কি অসম্ভব ভিড় এই মন্দিরটির সামনে। প্রতি বছর শীতের সময় এই ভিড় অন্তত 10 গুণ বেড়ে যায়। আজও তাই একবারে গিজগিজ করছে। সকাল 11টা নাগাদ আমরা পৌঁছে গেলাম মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। ধীরে ধীরে আমরা সকলের সঙ্গে পা মিলিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করতে চলেছি। শীতের সময় কি পরিমাণে ভিড় যে মায়াপুরে হয় তাই দৃশ্যটা দেখেই বোঝা যাচ্ছে। ভেতরের দিকে তো একেবারে এত মানুষ, প্রচুর মানুষ আজকে এসেছে মায়াপুর বেড়াতে। আজ সারাদিন আমরা মায়াপুর ঘুরব। সারাটা দিন কিভাবে কাটালাম সে সমস্ত তথ্য সহ আপনাদের সামনে তুলে ধরব, তবে সেটা এই পর্বে নয়, আগামী পর্বে। ভালো থাকবেন সকলে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।